সুপ্রভাত বন্ধুরা, এক রাশ ভালোবাসা নিয়ে হ্যাপি উইকেন্ড। রবিবারের ছুটির দিনের অনেক শুভেচ্ছা রইল সবাইকে। সবাই পরিবারের সাথে ভালো ভালো রান্না করো, ভালো ভালো খাও, খুব আনন্দ করো। তো আমার ভিডিওগুলো একটু দেরি হয়ে যাচ্ছে দিতে, তো মমতা দিয়ে এসেছিলো খড়গপুরে, তার ভিডিও একটুখানি দিয়েই দেবো, জয়েন করে দেবো। আর আজকে আমাদের মোদি আসছে, আমি সানডে সকালে ওয়ান্ডানি শুক্লার সাথে তোমরা। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে থাকলে প্লিজ শেয়ার করে দেবে নিজেদের মধ্যে, যারা ভালো মানুষ তাদের মধ্যে আমার ভালো যতটুকু আছে শেয়ার করে দিতে আমার খুব পছন্দ করে। চলো আজকে অনেক পছন্দ রান্না করব, তোমাদের সাথে শেয়ার করব। তো সকালেই পাঞ্জাবি পরোটা রান্না করব, অনেক কিছু প্ল্যান। দাস ঘরে আছে, দাস সারাদিন ফোন নিয়ে থাকে, ওই নিয়ে অনেক ঝগড়াঝাটি বাড়িতে। ফোন নিয়ে কি থাকে না, সারা দিন এখানের ওখানের ওখানের। আমি শুধু বলি এই সব মাথায় নেওয়ার কোনো দরকার নেই, পলিটিশিয়ান মানে একটা বিশাল জব। তো আমাদের ভালো ছেলে মেয়েগুলোরা এগিয়ে যেতে পারে না, যা ওরা মানুষকে বোকা বানিয়ে এগিয়ে যায়, তো তুমি সেগুলোর মাঝখানে থাকবে না। তো ও শোনে না, ও শুনতেই থাকে। চলো দেখি বাইরের ওয়েদার কেমন। একটু মেঘ করেছিল সকালবেলা, কিন্তু এখন ওয়েদারটা রোদ উঠেছে। আজকে রোদ না উঠলেই ভালো, প্রচুর মানুষ মোদিকে দেখবে, মোদিজি এসেছে তো প্রাইম মিনিস্টার বলে কথা। তো আজকে একটু ছায়া থাকলেই ভালো, সাইক্লোন অ্যালার্ট করেছে। চলো দেখি আমার বাজারটা কি করেছে আজ। বলছি না এই যে এই কর্মকাণ্ড করে দাস, এই দেখো, দেখে নাও তোমরা, দেখছো এরকম শুয়ে শুয়ে সারাদিন সব নেতা নেত্রীকে দেখে, এত পছন্দ করে। তো ভালো সম্বন্ধ থাকলে বলো, নেতা নেত্রী দিয়ে দেবো বিয়ে। করেছে দেখাই, খুশি থাকার চেষ্টা করি। আমি আগের চেয়ে অনেক ভালো আছি, এইটুকু একদম ফুল কনফিডেন্স।
তো যেহেতু আজকে উইকেন্ড, ওই জন্য আজকে পাঞ্জাবি পরোটা বানাবো হেলদি। তার জন্য কি করেছি, দই নিয়েছি, আজওয়াইন দিয়েছি, একটু ময়দা, একটু আটা, গাজর গ্রেট করে দিয়েছি, আদা রসুন পেঁয়াজ খুব সামান্য দিয়েছি, দিয়ে তাড়াতাড়ি করে মেখে নিচ্ছি, কারণ দাস বাজারে গেছে, আসলে পরে আমি রান্নাটা করব, আমরা গরম গরম খাবো, তার জন্য চেষ্টা করব। তাই জন্যই আমি সকালবেলায় এগুলো মাখতে শুরু করে দিয়েছি। দইটা দিলে জানো তো সফট হয় পরোটা। কোনোদিন তোমার সাথে এই পরোটাটা শেয়ার করব, অনেক রান্নাই শেয়ার করে থাকি, সেরকম একটা ভিউজ আসে না। তো ছোটো ছোটো চ্যানেলের এইসব হয়ই, কিছু করার নেই। আর এখানে রান্না কী করে নিচ্ছে জানো, সোয়াবিন। এই সোয়াবিনটা আমরা অন্ধ্র থেকে এনেছিলাম, আমরা যে গেছিলাম তামিলনাড়ুতে, ওখান থেকে এনেছিলাম। দিয়ে সোয়াবিনটা ভাবছি কী করব, তো আমি বললাম না সকালবেলা একটা হেলদি খাবার বানিয়ে নিই, ও বলেছিলো যে খাবে, তাই জন্য আমি বানিয়ে নিয়েছি। আর আটাটা মেখে এক ঘন্টা রেখে দিয়েছিলাম, ও যতক্ষণ না আসে, দেখো সফট হয়ে গেছে। এবার পরোটাগুলো আস্তে আস্তে করে করে নেব। চারটেই পরোটা, বেশি নয়, খুব কম তেল দিয়ে চারটে পরোটা। সকালবেলা না লিভার অনেক হেলদি ডায়েটটা পছন্দ। সারাদিন তুমি যেইটাই ফালতু খাবার খেয়ে থাকো না কেন, সকালবেলা খুব ভালো একটা জিনিস দিয়ে শুরু করবে। তো দাস আর আমি খেয়ে নিই, আসছি পরে।
করেছি দেখাই, খুশি থাকার চেষ্টা করি। আমি আগের চেয়ে অনেক ভালো আছি, এইটুকু একদম ফুল কনফিডেন্স। তো এই যে এনেছে দেখো পাঙাশ মাছ, আমি একরকম রান্না করব তাই ওকে দিয়ে আনিয়েছি। বেশ বড় ধরনের পাঙাশ দেখে বুঝতে পারছো। আর এটা রয়েছে চিকেন, আর রুই মাছ, এই যে ট্যাংরা, আর হচ্ছে লটিয়া মাছ।
যেহেতু আজকে রোববার ও ঘরে আছে, তো আমি আজকে চিকেন খাবো। তো আমার রিপোর্টগুলো ভালো আসাতে জানো আমি কোনো কিছুতে সব কিছুতে গন্ধ লাগতো খেতে, কিন্তু এখন কোনো কিছুতে লাগে না। ভাত মাছ খাই, মাংস খাই, কোনো অসুবিধা হয় না। ভাত করে নিয়েছি, দাঁড়াও সবটা করে আসছি।
স্নান দান কমপ্লিট হয়ে গেছে। কটা বাজে জানো এখন? দেখা যাচ্ছে দেড়টা বাজে ঘড়িতে। পায়ে এত ব্যথা না, কিছুতেই কোনো কাজ করতে পারছি না, খুব অসুবিধাই হচ্ছে। খুব মেঘ করেছে বাইরে। আর চলো কি রান্না করেছি তোমাদের দেখাই। মোদিজি পুরুলিয়ায় ঢুকে গেছে দেখলাম খবরে, ভাল লাগছে, খুব সুন্দর বক্তৃতা শুনতে খুব ভালো লাগে, মানুষটার মধ্যে প্রাণ আছে এটা বোঝা যায়। তো চলো দেখি কি আজকে আমি রান্না করতে পেরেছি।
তো আজকে রান্না করেছি পেঁপে আলু হালকা মশলা দিয়ে মাংস, আর রান্না করেছি আমের চাটনি, আর লটিয়া মাছ এসে গেছে বর্ষাকাল মানে দাসনি চলে এসছে, আর লঙ্কা ভাজা। চলো খেয়ে নিই আমরা।
আমরা খাবার খেয়ে নিই, আবার পরে আসছি।
তো আমাদের শহরে মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিলেন, তো বিয়ানার গ্রাউন্ডেই এটা করেছিল, তো আমার দেওয়া হয়নি। তো এটা দেখো খুব সুন্দর, এখানে হেলিপ্যাড তৈরি করা হয়েছিল, আর একটা তৈরি করা হয়েছিল কলেজ মাঠে। কোনো কল্যাণ মণ্ডপে কোথাও হেলিপ্যাড তৈরি করা হয়নি। তো ওখানে দুদিন ধরে ট্রায়াল দিচ্ছিল, বিভিন্ন প্লেন এসে নামছিল, এরোপ্লেন। মমতা দি নেমেছে। তো আমার এক বান্ধবী ছাদ থেকে মধুমিতা এই ভিডিওটা করেছে নিচ থেকে, তো অবশ্যই এত সুন্দরভাবে দেখানো কোনোভাবেই কমপ্লিট হতো না, তো করে দিয়েছে। এই যে দিদি নামছে, তোমরা দেখতে পাচ্ছ সাদা কাপড় পরে। এবার রোড শো হবে, জুন মালিয়াও এসেছিল, রোড শো হবে, তো সবাই নেমে যাচ্ছে সুন্দরভাবে। তো যাই হোক, সুন্দরভাবে ভিডিও করেছে, তোমাদেরও আমি শেয়ার করতে পারলাম। প্রচুর মানুষ জড়ো হয়েছে, ঠিক যতটা হওয়ার কথা ততটা হয়নি, তাও মোটামুটি একটু মানুষ হয়েছে। রোড শোয়ে ওনার সাথে হাঁটবে, সেটা একটা বড় ব্যাপার। তো আমরাও দাঁড়িয়ে দেখছিলাম, আর মধুমিতা উপর থেকে ভিডিওটা তুলেছে। ওই দেখো মমতা দি প্রথমেই শাড়ি পরে হাঁটা শুরু করে দিয়েছে। আর এতগুলো লোক রয়েছে, সবাই রোড শোয়ে হাঁটবে। জুন মালিয়া, অন্যান্য মানে অনেক নেতারাও এসেছে, সবাই রয়েছে, যারা এই পার্টি সাপোর্ট করে তারাও রয়েছে, যারা নেই তারাও রয়েছে। দেখো দেখার জন্য সবাই ছোটাছুটি করছে, মমতাদিকে দেখবে। সত্যি সবাই এক্সাইটেড মুখ্যমন্ত্রীকে দেখবে, সে যেমনই হোক, কিন্তু তাকে দেখার আগ্রহ প্রচণ্ড মানুষের। আমাদের খড়গপুরের বাসীরা কিন্তু খুব মানে নিস্তব্ধ, মানে ঝগড়া ঝাঁটি অশান্তি আমাদের খড়গপুরে হয় না। মাথা কাটানো মানুষজনও খড়গপুরে খুব কম আমাদের। আমরা বাঙালিরা তো আলাদাই ব্যাপার, আমরা মানুষের জন্য করতে পারি। তাই অনেকেই ফট করে বলে তুমি বাঙালি, আরে বাঙালির মতো হয়ে দেখা পারিস কিনা, বিনা স্বার্থে মানুষের জন্য করতে। এরকম বিভিন্ন ধরনের মতামত অনেক জায়গায় হয়ে থাকে। তো যাই হোক, যার যার এটা সোচ, আর কার উদ্দেশ্য আমার এই কিছু বলা নয়। দেখো কিরকম ছুটছে, কি ভাল লাগছে না? আমার তো ভীষণ ভালো লাগছে দেখে কীভাবে মানুষজন ছুটছে একটু মুখ্যমন্ত্রীকে দেখার জন্য। তো আমি দাঁড়িয়ে ছিলাম, মধুমিতা ওপর থেকে সব ভিডিওগুলো করছিল। তো এই যে হয়ে গেছে, এবার মন্ত্রী ফিরে যাবে, তাই জন্য হেলিপ্যাডের থেকে প্লেন এসেছে, ওখানে উঠে গেছে, উনি এবার ফিরে যাবেন। সবাই দেখছে যে এরকম এসেছে, তো ভালোই লাগে। ছোটোবেলায় আমরা দেখতাম না আকাশের উপর দিয়ে প্লেন গেলে ছুট্টে ঘর থেকে বেরোতাম, মা এরোপ্লেন যাচ্ছে, এরোপ্লেন যাচ্ছে, কি আনন্দ করতাম। এখন দেখো মাঠে এসে নামছে। এই মাঠে আমি প্রত্যেক দিন সন্ধ্যের সময় থাকি, হাঁটি। যে বন্ধুরা এখানে আসতে চাও আসতে পারো। আর দুদিন ধরে আমার শরীরটা খারাপ বলে আমি যেতে পারছি না। তো এই ভিডিওটা আজকের ভিডিওর সাথে, সানডের ভিডিওর সাথে আমি দিয়ে দিলাম, শুক্রবারের ভিডিও এটা। এ দেখো উড়ে চলে যাচ্ছে, কি সুন্দর না এখন ব্যবস্থা, টেকনোলজি কত ভালো, দেখো কি ভালো লাগছে না? আমার তো ভীষণ ভালো লাগছে। দেখো উড়ে চলে যাচ্ছে কিরকম। একমাত্র ওটা চারতলা থেকে তোলার জন্যই এতটা সুন্দর ভিডিও মধুমিতা বানাতে পেরেছে, ওর জন্য অসংখ্য ধন্যবাদ মধুমিতা। এই দেখো চুপ করে চলে যাচ্ছে, কি সুন্দরভাবে যাচ্ছে। কত বেলায় সাড়ে তিনটের সময় এইভাবে ভিডিও রোদে দাঁড়িয়ে করা সত্যি একটা অনেক টাফ। নিচ থেকে তো এগুলো কিছুই ধরা সম্ভব নয়। তো তোমরা একটু দেখে নাও।
গুড ইভিনিং বন্ধুরা, বাইরে বেরিয়েও না মনটা খুব ভালো হয়ে গেল, কারণ নিউজে দেখলাম বর্ষা দেশে ঢুকে গিয়েছে। নিউজ আপডেট চব্বিশ ঘন্টা দেখালো, তার জন্য বাইরে দেখলাম ভীষণ মেঘ করেছে। অনেকে বিশ্বাসই করছে না, কণিকা তো ওকে বলাতে বিশ্বাসই করছে না যে মেঘ করেছে। তো ভীষণ ভালো লাগছে বেরিয়ে, আমিও দেখছি। আর এত ঘুমিয়েছে বিশ্বাস করো, চোখ মুখ সব ফুলে গেছে ঘুমের চোটে। সাড়ে তিনটা থেকে দে ঘুম দিয়েছি। তো আকাশে এত মেঘ দেখে না ভাবছি যে এখন বাজার যাব, খুব দরকার বাজারে যাওয়ার, জানো ডিটক্স ওয়াটার বানাবো, তার জন্য একটা মানে কাচের জার কিনতে হবে। অনেক দিনই ভাবি, মাটির হাঁড়িতে খাচ্ছিলাম, কিন্তু বললো ডিটক্স ওয়াটার মাটির হাঁড়িতে মানে করে খাওয়া যাবে না, এটা টক্সিন শরীরে রিমুভ করে। তোমরাও কিন্তু করতে পারো এটা কিনে ডিটক্স ওয়াটার, আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দাস এই যে তালা লাগাচ্ছে গেটে। আর এই সময় আমাদের প্রতিবেশীদের একটু দেখা যায়, কিন্তু আমাদের প্রতিবেশীরা কেউ গন্ডগোল করার না, যার যার বাড়িতে সে থাকে, কিন্তু লোকের বাড়িতে তাকঝাক করে কিছু লোক রয়েছে। তা আমি আর হাজবেন্ড বেরিয়ে গেলাম বাজারে, যে মানে
কিনবো, ডিটক্স ওয়াটারের একটা জার কিনবো। সারা গোলবাজার এত সুন্দর সেজে উঠেছে, পতাকাগুলো সাজিয়েছে, এখানে তোমার মিটিং ওখানে মিটিং, আর তো মোদি এসেছিলো তাই আমাদের এখানে খুব ভিড়, মানে প্রচণ্ডই রাস্তাঘাটে ভিড়। আর আমার ব্লগটা আমার বান্ধবীরাও অনেক দূর থেকে বন্ধুরা দেখে, যারা খড়গপুরকে খুব মিস করে তারা আমায় ফোন করে, ভালো লাগে, তারা আমার ব্লগের দরুন সব দেখতে পায় যে দুর্গা মন্দির আমার খুব ভালো লাগছে। তো এবার ঘরে চলে এলাম সব কিছু কিনে নিয়ে। চলো তোমাদের সাথে শেয়ার করি আমি কি কিনেছি। এই দেখো দু লিটারের একটা জার কিনেছি, একশো টাকা নিয়েছে। এই জারটা দু তিন লিটার তো হবেই, দা কালকে মেপে বুঝতে পারবো কতটা। আর এখানে কিনে নিয়েছি আটটু। পয়সা থাকলেই জানো তো ভালো ভালো খাবার দাবার খাওয়া যায় না, কারণ লিভারটা যেহেতু একটু সমস্যা আমার, তো খাওয়া যায় না। তো আটলু কিনেছি, চাটনি কিনেছি একটা জায়গায়, তো সেটা খাবো। আর কালকে ডিটক্স ওয়াটারটা বানাবো, তোমাদের সাথে শেয়ার করবো। দাস আর আমি সন্ধ্যের সময় খাওয়াবো বলে, এখন সাতটা বাজে, খাওয়াবো বলে সব বেড়ে নিয়েছি, খাবো। আর ব্লগটা বাড়ালাম না। তো আমার ব্লগগুলো ভালো মানুষকে শেয়ার করার অনুরোধ লাগলো। সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।